তেইশে জুন গোটা দেশের সাথে রাজ্যে যথাযথ মর্যাদায় পালিত হচ্ছে ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান দিবস। এই দিনটিকে কেন্দ্র করে এক ব্যতিক্রমী কর্মসূচি দেখা গেল আঠারো সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রে। এদিন এলাকার বিধায়ক রামপ্রসাদ পালের উদ্যোগে উদয়স্ত নামক জনকল্যাণ পদযাত্রা শুরু হয়, যা চলবে আগামী ছয় জুলাই পর্যন্ত। এদিনের পদযাত্রাটি শুরু হয় আঠারো সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের ষোলো নম্বর বুথের রেল চৌমুহনী থেকে। এদিনের কর্মসূচি প্রসঙ্গে এলাকার বিধায়ক তথা বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল সংবাদ মাধ্যমকে জানান, এই পদযাত্রার মূল লক্ষ্য হল, যেহেতু আমি এলাকার বিধায়ক, এলাকার কার্যকর্তারা যেহেতু এই এলাকায় কাজ করছে, তাই এলাকার মানুষদের সাথে সৌজন্যমূলক সাক্ষাৎ করা এবং তাদের কাছ থেকে জেনে নেওয়া যে ওনারা বিধায়ক কালে এলাকার মানুষ কেমন রয়েছেন ও যদি কেউ অসুবিধায় রয়েছেন তাহলে তাদের কি কি সমস্যা রয়েছে সেই বিষয়ে অবগত হওয়া এবং আগামী দিনে সেই সমস্যা দূরীকরণের মধ্য দিয়ে তাদের পাশে থাকা। এদিনের কর্মসূচিকে কেন্দ্র করে দলীয় কার্যকর্তাদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়।
এই তেইশে জুনকে আমরা ভারতীয় জনতা পার্টি বলিদান দিবস হিসাবে মান্যতা দেই। সেই কারণেই আমাদের এই দিনটিকে আমরা আজকে বেছে নিয়েছি। আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে, যেহেতু আমি এলাকার বিধায়ক, আমার কার্যকর্তারা এই এলাকায় কাজ করছে জনগণের কল্যাণে, তো আমরা সেইটাকেই আমরা প্রতি এলাকায় প্রতি গ্রামে জনগণদের দুয়ারে গিয়ে আমরা চাই জনগণের মুখ থেকে আমরা শুনতে পাই ওনারা কি বলে। তো আমাদের একটা কর্মসূচির মধ্যে যে আমরা জনগণকে আমি সরাসরি প্রশ্ন করছি।
Bureau report, S Bharat live twenty four hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর eight seven eight seven three double seven five eight six অথবা eight seven three zero eight four five six five nine. ধন্যবাদ।